হ্যালো ফ্রেন্ডস, Maity Aseel Farm-এ সকলকে আবার স্বাগত। আজকের একটি ভিডিও নিয়ে এসেছি। অনেক ভাইরা বলে বাচ্চার ব্যাপারে টিপস দিতে, দাদা টিপস তো সেরকম কিছু আমরা দিতে পারি না। অ্যাকচুয়ালি কিছু মুরগি চাষ করি আমরা, তার অভিজ্ঞতা কিছু আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে। আর ডাক্তার নয় আমরা যে টিপস টিপস কিছু দেবো। তো জাস্ট আমি কিছু মুরগির রোগের লক্ষণ এবং তার ওই যে ওষুধগুলো খাইয়ে আমরা উপকার উপকার পেয়ে থাকি, আগে পেয়েছি, সেগুলোই আপনাদেরকে বলি প্রয়োগ করতে, ঠিক আছে। তো আজকে বাচ্চার ব্যাপারে দেখাবো। আমরা দেখেছিলাম কদিন আগে একটা ছটা প্যারোটের বাচ্চা তুলেছিল, ব্ল্যাক স্ক্রিন ফাইটারকে দিয়ে তুলেছিলাম, ঠিক আছে। তো সেই ছটা বাচ্চার মুরগির যে কারণ বাচ্চা মরে, ঠিক আছে, না মানুষ না লক্ষ্য করলে, তো সেম কেস পাঁচ সাত দিন আমি লক্ষ্য করিনি, কিন্তু দেখুন আজকে তার ট্রিটমেন্ট করেছি এবং কিভাবে লক্ষণটা বুঝবেন পুরোটা দেখাবো আপনার কাছে, ঠিক আছে। তো চলুন দেখি কি কি প্রবলেমটা, ঠিক আছে। তো দেখুন এ হচ্ছে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে ছটা বাচ্চা, ঠিক আছে। এই ছটা বাচ্চারই আজকে আমি যখন বাচ্চাদের ডানা কাটতে হয়, তো আমি অ্যাকচুয়ালি ইউটিউবের কিছু গাইডলাইনের জন্য, কমিউনিটি গাইডলাইনের জন্য ডানা কাটটা আপনাদেরকে দেখাতে পারবো না, না হলে কিন্তু একটা বাচ্চা ধরে দেখাচ্ছি। চলুন ফাঁকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে একটা প্যারোটের বাচ্চা। বাচ্চাটার আমি ডানা কাটলাম সকালবেলা, ঠিক আছে। এই দেখুন অ্যাকচুয়ালি পনেরো কুড়ি দিনের মধ্যে মুরগির ডানা যদি কেটে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি বড় হয়, ঠিক আছে। তো এইভাবে আপনারা ডানা কেটে আপনারাও মুরগির তাড়াতাড়ি বড় করতে পারেন, ঠিক আছে। তো দেখুন আজকে সকালে যে প্রবলেমটা, মুরগিটা হেলদি দেখাচ্ছে, মুরগিটা ঠিকঠাক, বাচ্চাটা ঠিকঠাক দেখাচ্ছে, ঠিক আছে। ছাড়লেও দেখতে পাবেন আপনারা, যদি ছাড়ি আমি পুরো একদম অ্যাক্টিভ বাচ্চা দেখাবে। তো আপনি কি ভাববেন যে এই মুরগিটার কিছুই হয়নি, দিয়ে আপনি না ট্রিটমেন্ট করবেন না কোনো কিছু করবেন, কিন্তু এই মুরগিটার মধ্যে প্রবলেম এসছে, যদি না এদেরকে দেখা হয় তিন চার দিনের ভিতরে মুরগিটা মারা যাবে, ঠিক আছে। এখন তো ঠিকঠাক দেখাচ্ছে, কিন্তু তিন চার দিনের ভিতরে মারা যাবে। তো দেখুন প্রবলেমটা কি, এই যে পটিটা করলো সকালবেলা দেখছি, এই দেখুন এর মূল পটি যেখানে করে, এই দেখুন আমি কিছুটা পরিষ্কার করেছি, প্রতিটা বাচ্চার পিছনে এগুলো এখানে পুরো ভর্তি হয়েছিল। মুরগির পিছনে দেখবেন যেখানে পটি করে সেখানে পায়খানা পুরো জড়ে থাকবে। তো পরবর্তীকালে যখন পায়খানা যখন জড়ে থাকবে, মুরগিটা কি করবে, পায়খানা করতে পারবে না, আস্তে আস্তে ঝুমড়ে ঝুমড়ে মরে যাবে। যখন দেখতে পাবেন যে অনেকটা এরকম বড় হয়ে গেছে, তখন আপনারা বুঝতে পারবেন যে পায়খানা পিছনে পিছনে জড়ে আছে, তখন আর মুরগিটা ট্রিটমেন্ট করার কোনো সুযোগ পাবেন না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে থেকে একটু দেখাচ্ছি দেখুন, ঠিক আছে। এই দেখুন এরকম পায়খানা জড়ে থাকবে। এটা হালকা ছাড়িয়েছি কিছুটা। তো এটা কারণ হচ্ছে প্রথম প্রবলেম হচ্ছে এদের লিভার, লিভার থেকে সমস্যাটা আসে, আর হজম হচ্ছে না, ডাইজেস্ট ঠিকঠাক হচ্ছে না। এটা থেকে খাবার তো খাচ্ছে, ছোটো বাচ্চাদের হজমের লিভার ফাংশন সেভাবে কাজ করে না এক মাস যতক্ষণ না হয়, কিন্তু ডাইজেস্ট প্রবলেমটা ঠিকঠাক হচ্ছে না বলে এদের এটা প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো দেখুন আজকে কী কী ওষুধ দিবেন, নর্মালি যে যেগুলো আমরা ইউজ করি সেগুলোই ওষুধ দিবেন, কিন্তু এটাকে বোঝা এবং ধরা মেন ফান্ডা আর কি, ঠিক আছে। যে রোগটা আমিও দুদিন তিন দিন ধরিনি, কিন্তু দেখছি মুরগি বাচ্চাগুলো সকালে যখন ডানা কাটবে তখন দেখছি এরকম হচ্ছে, যখন ডানা কাটবো দেখছি সকালবেলা, তখন দেখছি এরকম পিছনে পটে জড়ে, ঠিক আছে। তো দেখুন কী কী ওষুধ খাওয়াবেন সেটা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো দেখুন ওষুধ যেরকম নর্মালি, হ্যাঁ, খুব বেশি কিছু না, কিন্তু কিন্তু এটাকে দিতে হবে, ঠিক আছে। জলের সাথেও দিতে পারেন, আর আমার ছোটো বাচ্চা আমি ডাইরেক্ট মুখে দিয়ে দিচ্ছি, কারণ জলের এক লিটার জলে অনেকটা ওষুধ নষ্ট হবে, তার জন্য আমি মুখে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন ওষুধগুলো দেখাচ্ছি। একটা হচ্ছে আপনার হচ্ছে ব্রোটন লিভার টনিক, ঠিক আছে, এটা তো আপনারা জানেন। ব্রোটন ইউজ করতে পারেন বা live Himalaya Liv fifty two use করতে পারেন, ঠিক আছে। ব্রোটনের দুশো এম এল পাওয়া যায়, কিন্তু Liv fifty Himalaya Liv fifty two এক লিটারের নিচে পাওয়া যায় না, দামটা অনেকটা বেশি, তাই আমি এটাই ইউজ করি। আর অ্যাকচুয়ালি যে কোনো মেডিসিন এবং যে কোনো অ্যান্টিবায়োটিক একই রকম একই রকম ইউজ করাটা ঠিক না, মানে চেঞ্জ করে করে ইউজ করতে হয়, যে কোনো অ্যান্টিবায়োটিক হোক আর যে কোনো মেডিসিন হোক। আপনি যদি লিভার টনিক ব্রোটন ইউজ করছেন, ছোটো থেকে ব্রোটন খাচ্ছে, তো বড়ো হলে মানে কিছুদিন পরে আপনাকে ই অন্য লিভার টনিক ইউজ করতে হবে, তাতে রেজাল্টটা পাবেন। আর যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াচ্ছেন তাতেও হচ্ছে কিন্তু বড়ো হলে মানে ওই যখন এটা কোম্পানিটা চেঞ্জ করবেন তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হবে, কারণ ওটা রেজিস্ট্রেশন হয়ে যায়, ঠিক আছে। মানুষের ক্ষেত্রেও তাই, সেরকম ব্যাপার আর কি। তো এটা হচ্ছে দেখুন, ওটা প্রোটনটা দেখালাম, আর এটা হচ্ছে আপনার হচ্ছে হজমের ওষুধ, ঠিক আছে। আপনারা এটা ব্যবহার করতে পারেন, বা ছোট বাচ্চাদের মানুষের ওষুধ দোকানে নিউ ফিফটিন বলে একটা সিরাপ আছে, ওটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এটা আমার কাছে আপাতত এটাই ছিল, আমি এটাই দিচ্ছি। এটা হার্বোজাইন, ঠিক আছে। এটা হচ্ছে দেখুন পুরো দেখতে পাচ্ছেন হার্বোজাইন। এর হচ্ছে দাম ছিল একশো সতেরো টাকা লেখা ছিল, নব্বই টাকা না কত টাকা নিয়েছিল ঠিক মনে নেই, ঠিক আছে। আর এই ব্রোটনটা নিয়েছিল একশো চল্লিশ লেখা ছিল, ওই একশো কুড়ি না কত টাকা মতো নিয়েছিল আমার কাছ থেকে। যাই হোক, এই দুটো ওষুধ খাওয়াবেন। এবার খাওয়ানোর নিয়মটা বলেছিল, এটা পনেরো কুড়ি দিনের বাচ্চা, এটা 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 থেকে এক এম এল নেবেন, এটা থেকে এক এম এল নেবেন, আর এক এম এল জল নেবেন, ঠিক আছে? মানে তিন এম এল ওষুধ হবে টোটাল। এক এম এল, এটার এক এম এল, এটার এক এম এল, এক এম এল জল একসাথে গুলালে, গুলানোর পর প্রতিটা বাচ্চাকে দু থেকে তিন ফোঁটা করে খাইয়ে দেবেন। তাহলে দেখবেন দু তিন দিনের মধ্যে বাচ্চা আপনার রিকভারি হয়ে যাবে এবং বাচ্চা আগের থেকে গ্রোথ অনেকটাই ফাস্ট হবে, বাচ্চা বাড়বে তাড়াতাড়ি, সব কিছুই হবে, ঠিক আছে? কারণ হচ্ছে লিভার ফাংশন ঠিক করবে, লিভার টনিক, আর ডাইজেস্ট প্রবলেম ঠিক করবে আপনার হচ্ছে এই হজমের ওষুধ, ঠিক আছে? তো এইটুকু ইনফরমেশন আজকে দেওয়ার ছিল। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আর যে সকল বন্ধুরা আমার এই সকল ভিডিও দেখছো, আমার ইতিমধ্যে ভিডিও দেখেছো, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে থাকে, সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে চ্যানেলটাকে লাইক করে, ভিডিওটাকে লাইক করে দেবেন। আর যদি নতুন সাবস্ক্রাইবার কোনো কোনো ভাই আমার এই ভিডিওটা দেখছো, তার কাছে বিশেষ অনুরোধ, ভাই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবে আমাদের আরও উৎসাহিত হয় আমরা এরকম ভিডিও বানানোর জন্য। আর একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, সব কিছুই ম্যানেজ করি, এত সব কিছু মুরগি ফার্ম সব কিছু দেখাশোনার মাঝেও আপনাদেরকে ভিডিও দেই। তো এটা অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই, পরবর্তী ভিডিও, নেক্সট ভিডিওতে আবার কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে হাজির হবো। টাটা।